শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। ঠাকুর তোমাদের মঙ্গল করুক। দেখো আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো সবাই তো মাছ মাংস ডিম সবাই রেসিপি দেয়, রান্না করে, সেসব ভিডিও দেখায়, কিন্তু আমি একটা আজকে অন্যরকম শাকের ভিডিও তোমাদেরকে দেখাবো। মানে আমি এই শাকগুলো রান্না করছি। তো দেখো কি শাকগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এ হচ্ছে শাক। এটা কি শাক বলো তো বন্ধুরা? তো দেখো আমি তো বলবোই অবশ্য কি শাক। দেখো শাকগুলো না আমি সকালে যখন জমিতে গিয়েছি ভেন্ডি ছিঁড়তে, তো শাকগুলো গাছের মধ্যে লতা লতা হয়ে আছে। তো আমার মনে পড়ে গেল যে এই শাকগুলো তো খাওয়া যায়, এগুলো আমার শাশুড়ি মা যখন ছিল তখন অনেক খেয়েছি, সবসময় রান্না করতো। তো এখন আর আজকাল তো খাওয়া হয় না, রান্না করা হয় না। আমরা হয়ে গেছি এখন আধুনিক যুগ, অলস হয়ে গেছি, তাই এই শাকগুলো এখন বেশি খাওয়া হয় না। তো আমার ওনার কথা মনে পড়ে গেল আর এই শাকগুলো আমি নিয়ে এসেছি। খুব সুস্বাদু শাক, কিন্তু স্বাদও লাগে, উপকারীও। এগুলো আমরা তেলাকচু বলি, গাছে হয়, এগুলোর ফল হয়, পটলের মতো ফলগুলো হয়, কিন্তু কেউ মামা সুন্দরী বলে, কেউ তেলাকচু বলে। তো আমি এই শাকগুলো এনে এখন দেখো বেছে নিয়েছি ভালো করে। আর এই যে লতা টতা দেখছো, এগুলো কিন্তু কচি কচি, এগুলো আর ভালো করে ফেলবো না, যা নেওয়ার নিয়ে নিচ্ছি। এখন কিন্তু একটু ধুয়ে নিব, বেশি ধুতে হবে না এগুলো, জানো তো কেন ধুতে হবে না, যেহেতু গাছের উপরে ছিল না, অত ময়লা টয়লা নেই, মাটি টাটি নেই, শুধু একটা ধোয়া দিয়েই ধুয়েই উঠিয়ে ফেলবো। এই যে বালতিতে ঘরে নিয়ে এসেছি, কলের পাড়াও নিয়ে নেই, ঘরের মধ্যে বসেই ধুয়ে নিচ্ছি। অনেকগুলো শাক কিন্তু, কিন্তু রান্না করলে না অল্প হয়ে যাবে। দেখেছো কি সুন্দর পরিষ্কার শাকগুলো, খুব উপকার কিন্তু বন্ধুরা এই শাকগুলো। আগে তো আমার শাশুড়ি মা যখন ছিল তখন প্রায় দিনই রান্না করতো, বলে কি জন্ডিসের পক্ষে নাকি খুব ভালো শাকগুলা। তো জানি না, যাই হোক আমি কিন্তু স্বাদের জন্য খাবো, জন্ডিস না কি ভালো হবে সে জানি না। এগুলো কিন্তু ফলও খাই আমরা, ফলগুলো কিন্তু টক টক, শসার দানার মতো ছোট ছোট দানা হয়। তো ফলগুলো ফলে নেই, ফুল এসেছে, কিন্তু শাকগুলো নিয়ে আমি চলে এসেছি। ফল পেলে কিন্তু ফলগুলোও নিয়ে আসতাম। তো দেখো বন্ধুরা পুরো শাকটা প্রায় ধোয়া শেষও হয়ে গেল। দেখো অত ময়লা টয়লা বেরোনি, তবু না ধুতে হয়, ধোয়া ছাড়া তো আর কোনো জিনিস রান্না করা যাবে না, তাই না? এই দেখো বন্ধুরা ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল বেরিয়েছে কিন্তু। এখন এগুলোকে ঝুড়ি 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 করে কেটে নেব। এই যে কতগুলো শাক, শাকগুলো কিন্তু অনেকগুলো। তো বন্ধুরা আমি শাকগুলো একটু কেটে নিই, তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এগুলো যত ঝুড়ি করে কাটবো না ততই সুন্দর হবে। এদিকে কিন্তু আমার দেরি হয়ে গেছে রান্না বান্নার, জানো তো। আমাকে তাড়াতাড়ি ফার্স্ট কাটতে হবে এগুলো, জানো, তাড়াতাড়ি করে কাটতে হবে। জানি না কতটা ঝুড়ি ঝুড়ি করে কাট কাটতে পারবো, তো চেষ্টা করছি তাড়াতাড়ি কাটার। আর এদিকে কিন্তু অন্য কি সবজি রান্না করব সেটাও একটু তোমাদেরকে দেখাবো।
আমি শাকগুলো কেটে নিই এখন। যেহেতু সকালে জমিতে গিয়েছিলাম, সকালে এসে আবার বাসি কাজ সেরে রান্না বান্না করেছি, এজন্য কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আমার কিন্তু রোজই দেরি হয়, এই যে ভিডিও ছাড়তে হয়, লাইভে আসতে হয়, তারপরে আবার এই যে রান্না বাড়া, যেহেতু সকালেও রান্না করেছি, আমার রোজই দেরি হয়, এটা কোনো ব্যাপার না। তো এখন একটু আজকে বেশি দেরি হলো। তো বন্ধুরা দেখো শাকগুলো কাটতে না অনেকটাই সময় লাগছে, কারণ যেহেতু ঝুরি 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 করে কাটতে হবে, কারণ ঝুরি করে না কাটলে না ভালো হবে না। এগুলো যত ছোট করে কাটা যায় ততই কিন্তু ভালো হয়। এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে আমার শাকগুলো কাটা হয়ে গেছে। বন্ধুরা দেখো কি সুন্দর করে কেটেছি, এই যে ছোট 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 করে কেটে নিয়েছি শাকগুলো। দেখো কতগুলো শাক দেখা যাচ্ছে, আমি এটাই ভাবতেছি শাক রান্না করলে কিন্তু কমে যায়। আর দেখো তিনটে মাত্র করলা আছে ঘরে, আরও ছিল রান্না করে ফেলেছি। তো এই তিনটে করলাকে কিন্তু পিস পিস করে মাছের মতো কিন্তু ভাজবো। এই পিস পিস করে করলা ভাজাটা না আমার তো খুব ভালো লাগে, জানি না বন্ধুরা তোমাদের কাদের কেমন লাগে। তো তোমাদের যাদের এই পিস পিস করে করলা ভাজা ভালো লাগে তো তোমরা কমেন্ট করে জানাইও। এই তিনটে করলাকে আমি ভাজবো, ঝুরি ঝুরি করে ভাজবো না, কারণ ঝুরি ঝুরি করে কালকে ভেজেছিলাম। এখন এই যে পিস পিস করে ভাজবো বলে এই যে কেটে এই যে ডালাটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছ রান্না করব, মাছের জন্য কিন্তু আলু কেটে নিচ্ছি। বড় বড় করে কিন্তু আলুর পিসগুলো কাটবো, যেহেতু মাছের ঝোল রান্না করব। তো রান্না করব শাক রান্না করব, মাছের ঝোল রান্না করব আর করলা ভাজবো। আর জানো তো বন্ধুরা, সে মাছ হোক মাংস হোক, যেহেতু আমি শাক রান্না করছি না, তো মাছের ঝোলের থেকে মাছের তরকারির থেকে কিন্তু আমার শাকটাই খুব প্রিয়। আমি শাকটা দিয়েই আশা করি ভাত খাবো। আর এই শাকের মধ্যে কিন্তু রসুন পেঁয়াজ যতটা বেশি দেওয়া যায় ততটাই কিন্তু ভালো লাগে শাক রান্না করলে। তো বেশি করে রসুন কিন্তু এর মধ্যে ছুলে নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়েছি, বেশি করে রসুন দিব, যেহেতু অনেকদিন পরে এই শাকটা রান্না করছি, আশা করি ভালোই হবে। দেখো আমি তাড়াতাড়ি করে কিন্তু আলুগুলোও কেটে নিচ্ছি। তো আমার আলু কাটা শেষ হয়ে গেছে, করলা কাটা শেষ হয়ে গেছে, শাক কাটাও শেষ হয়ে গেছে। এখন কি এগুলোকে ধুয়ে টুয়ে রান্না করার পালা। আমি আর বসার থেকে না বন্ধুরা উঠিনি, জানো, একটা গামলা থালা কিছুই নিইনি এগুলো রাখার জন্য। এখানে শাক কাটতে বসেই এখানে সব কিছু কেটে নিয়েছি। দেখো ডালার মধ্যে রেখে দিয়েছি আলু, করলা আর শাক তো গামলাতেই রেখেছি। তো বন্ধুরা দেখো এ হচ্ছে মাছ, মাছটাকে আগে ভেজে নিই, মাছটা ভেজে তারপরে করলা ভাজবো, করলা ভেজে তারপরে শাকের সবজিটা বসাবো। তো বন্ধুরা জানো তো ভিডিওটা অনেক এমনিতে বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করব না। তো এই যে মাছটাকে হলুদ নুন মাখিয়ে নিচ্ছি। আমার না আবার হলুদ নুন ধরতে না কেমন লাগতেছে মাছের মধ্যে, মাছের গায়ে মাখতে, তো এই জন্য আমি দেখো নাচাচ্ছি আর মাখাচ্ছি মাছের মধ্যে হলুদ নুন। দেখো মাখ কি সুন্দর গায়ে গায়ে লেগে গেছে, কিন্তু আমি হাত দিয়ে ধরিনি, আমার না কেমন যেন লাগছে, ভাল লাগছে না ধরতে। তো যেহেতু অল্প কটা মাছ, আমি বাটিতে ঝেড়ে ঝেড়ে নেচে নেচে মাখিয়ে নিয়েছি, জানো তো। তো বন্ধুরা দেখো সব কিছু রেডি করে নিয়েছি, এখন এই যে গ্যাসেই বসাবো। কয়েকদিন থেকে গ্যাসেই আমি রান্না করছি, গ্যাসের উনুনেই। তো দেখো এই যে মাছ তোমাদেরকে দেখাচ্ছি, আর এই যে দেখো করলাটাও হলুদ নুন মাখিয়ে নিয়েছি, তবুও নাচিয়ে নাচিয়েই কিন্তু মেখেছি, আমি হাত দিয়ে ধরিনি। আর এই দেখো শাক, তো এগুলো সব কিছু রান্না করে ভিডিওতে এমনিতে বড় হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো বন্ধু, টাটা, বাই বাই।